এখন বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের সম্মানিত অতিথি, আমাদের অত্র সমিতির সম্মানিত প্রাক্তন সাধারণ সম্পাদক জনাব একরামুল হক সাহেবকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য। জনাব ইকরামুল হক সাহেব।
আমাদের সে পঁয়ষট্টি থেকে এই পর্যন্ত এই ছাপ্পান্ন বছরের যে ঐতিহ্য, যে গর্ব, আসলে অনেকেই এই বিষয়টা আমরা জানি না। যারা নতুন প্রজন্ম আছেন তারা এই বিষয়টা অনেক কিছুই আমরা জানি না। শুধু আমরা সংগঠন দেখি, আমাদের সংগঠন আছেন, এটুকুই আমাদের বিদ্যমান। কিন্তু আসলে এই সংগঠনের ভিতরে শুরু থেকে এই পর্যন্ত যারাই যারাই আসছেন, যারাই তাদের কর্মভার দায়িত্ব নিয়ে কর্ম পরিচালনা করেছেন, প্রত্যেকেই তার সাধ্যের সর্বাত্মক দিয়ে চেষ্টা করেছেন। সেটা পঁয়ষট্টি থেকে আমরা এই চব্বিশ পর্যন্ত যদি চিন্তা করি, তাহলে প্রত্যেকেই তাদের সর্বোচ্চ শক্তি, সর্বোচ্চ মেধা, সর্বোচ্চ গুণ, সর্বোচ্চ আর্থিক সহযোগিতা দিয়ে আমাদের এই সংগঠনকে এইখানে নিয়ে আসতে সহযোগিতা করেছেন। পর্যায়ক্রমে জনাব মরহুম নুরুল ইসলাম সাহেবের সেই সংগঠনের তৈরি থেকে সংস্কারক ইশাক সাহেব, ইশাক সোহেল সাহেব সহ অদ্যাবধি যারা যখন যে ক্ষমতায় আসছেন তারা প্রত্যেকেই চেষ্টা করেছেন এলাকার সুনাম বজায় রেখে সুষ্ঠুভাবে সুন্দরভাবে কিভাবে পরিচালনা করা যায়, কিভাবে এলাকার লোকজনকে তাদের সমস্ত সমাজকল্যাণমূলক কার্যক্রমের মাধ্যমে মানুষকে সেই সুযোগ সুবিধা দেওয়া যায়, সেই চেষ্টাটুকুই করেছেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা শুরু থেকে নুরুল ইসলাম সাহেব সহ, ইশাক সাহেব সহ, কামরুজ্জামান মানিক ভাই, হাজী মাকসুদ সাহেব সহ, গিয়াসউদ্দিন সাহেব সহ আমাদের যারা মুরব্বিয়ান শামসুল হুদা শান্টু, আফসার উদ্দিন তুতু, হাজী আফতাবউদ্দিন সহ অনেকেই যারা আমাদের মাঝে নাই, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। তারা তাদের সর্বাত্মক দিয়ে আমাদের এই সংগঠনকে কর্ম চাঞ্চল্য দিয়ে সমস্ত কিছুর মাধ্যমে সমস্ত কিছুকে পরিচালনার মাধ্যমে এগিয়ে নিয়ে আসছেন। এখন এই নতুন প্রজন্মের হাতে আমাদের এই সংগঠনের দায়িত্বভার। অনেক কিছু ভালো থাকবে, খারাপ থাকবে, কিন্তু চেষ্টার কোনো আরও কোনো ত্রুটি ছিল না। সবাই তার সর্বাত্মক চেষ্টা করেছে, ভালো মন্দ থাকবেই, প্রত্যেকেই তার সমস্ত কিছু দিয়ে চেষ্টা করে যে কিভাবে ভালো করা যায়। কেননা এটা আমাদের একটা, আমাদের যুগ্ম সম্পাদক সাহেব বলেছেন যে এটা একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, এখানে কোনো রাজনৈতিক কোনো কর্মকাণ্ড আমরা সব সময় করা থেকে বিরত রেখেছি। বিভিন্ন সময়ে বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে তাদের সর্বাত্মক দিয়ে চেষ্টা করেছে। বিগত সময়ে অষ্টআশির বন্যা সহ পরবর্তী যে করোনা মহামারী সহ যারা যারা যেখান যখন যে দায়িত্বে ছিলেন তারা তাদের দায়িত্বভার সুন্দরভাবে পরিচালনা করেছেন, চেষ্টা করেছেন সবাইকে সমস্ত কিছু মাধ্যমে এই সংগঠনকে তাদের পরিপূর্ণতা দেওয়ার জন্য। আমাদের সংগঠনের একটা বিশেষ গুণ ছিল যে অনেক পুরনো ঢাকায় অনেক সংগঠন আছে, কিন্তু আমাদের যে সংগঠন, এই সংগঠনের যে ভিত্তি, এই সংগঠনের যে গঠনতন্ত্র, সেটা চিন্তা করার মতো না। আপনারা অনেক অনেকেই জানেন না, আমাদের যখন গঠনতন্ত্র সৃষ্টি হয়েছিল, আমাদের প্রফেসর ইরফান চাচা সে ইংরেজিতে গঠনতন্ত্র তৈরি করেছে। এটা একটা বিস্ময়কর একটা বিষয় ছিল, যেখানে আমাদের আমাদের সংসদ ওটা ওখানেও এই ইংরেজিতে তারা এই গঠনতন্ত্র তৈরি করতে পারে নাই। আমাদের এই গঠনতন্ত্র ইংরেজিতে তৈরি করেছিলেন উনি। পরবর্তী সময়ে আমাদের বিজ্ঞ শামসুল হুদা শান্টু সাহেব উনাকে পরিবর্তন করে বাংলায় গঠনতন্ত্র তৈরি করেছেন। অনেক সংগঠন আছে পুরনো ঢাকায় যেখানে গঠনতন্ত্র বলতে কি বোঝায় গঠনতন্ত্রই নাই। অনেক সংগঠনকে দেখেছি আমাদের গঠনতন্ত্র নিয়ে তারা গঠনতন্ত্র তৈরি করেছেন। এটা আমাদের ঐতিহ্য, আমাদের এটা আমাদের আমরা গর্বিত, আমরা আমাদের মনে করি যে এটা আমাদের একটা বিরাট অর্জন। তা আমরা আসলে যুগের তারতম্যর কারণে পরিবর্তনের মাধ্যমে আস্তে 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 এখন নতুন প্রজন্মের হাতে চলে আসছে। সবাই এই বিষয়টা নিয়ে চিন্তাভাবনা করে যেটা করা দরকার করবেন। সব কিছুরই ভালো আছে, মন্দও আছে, সবাই চেষ্টা করে ভালো করার জন্য, ভালোর মাঝে কিছু মন্দ হতেও পারে। আমি আজকের যে ত্রিবার্ষিক সাধারণ সভা, আমাদের সৈয়দ সালাউদ্দিন সাহেব এবং মামুন সাহেবের যে কার্যক্রম, বিগত সময়ে তারা যে কার্যক্রম করেছেন তা সত্যিই তারা সাধুবাদ পাওয়ার যোগ্য আমি মনে করি। কেননা তাদের কিছু কিছু কার্যক্রম, করোনাকালীন কার্যক্রম, তারপর তাদের এই যে আমাদের সংগঠনকে তাদেরকে যে নতুন রূপে একটা চিহ্নিত করেছে, এটাও তাদের একটা একটা ভালো দিক। ভালো মন্দ সব কিছুই থাকবে, কিছু ভালো থাকার মাঝে কিছু খারাপও থাকে। তবে আমার মনে হয় এই ভালোর মাঝে একটা বিষয় আমি তুলে ধরবো, সেটা হলো যে আমরা ভালো কিছু পেয়েছি, আবার কিছু হারিয়েও হারিয়েও গেছে। আমাদের এই দোতলায় কিছু জায়গা ছিল যেখানে আমাদের অনেক বড় ভাইরা এসে ক্যারাম বোর্ড খেলতো, তাদের একটা সমাগম থাকতো। এখন আমরা সুন্দর যে আধুনিকতায় পরিপূর্ণ হয়েছি, কিন্তু আমাদের এই ঐতিহ্যগুলো আমাদের মাঝ থেকে চলে গিয়েছে। যাক, এটা কোনো বিষয় না, ভালো মন্দ সব কিছুই থাকবে। তারপরও আমাদের একটা সমাগম দরকার। যারা বিগত সময় ছিলেন সালাউদ্দিন সাহেবরা, মামুন সাহেব সহ যারা ছিলেন, তারা তাদের সর্বাত্মক দিয়ে সমস্ত কিছু দিয়ে তাদের কার্যক্রম পরিচালনা করেছেন। ধন্যবাদ তাদেরকে। আমি চাই প্রজন্মের মাঝে নতুন প্রজন্ম যারা আসছে তারা তাদের সর্বাত্মক দিয়ে বিগত সময়ে সেই নুরুল ইসলাম সাহেব থেকে শুরু করে এ পর্যন্ত যারা যা যাদের কার্যক্রমগুলা পরিচালনা করেছে ঠিক সেভাবেই সেটাকে আবার আগিয়ে নিয়ে যাবে আগামী ভবিষ্যতের জন্য, আগামী প্রজন্মের জন্য এই আশা ব্যক্ত করি। আমাদের এই মঞ্চে আমি যারা আমাদের মাঝে উপস্থিত আছেন, জনাব সৈয়দ বশিরউদ্দিন সাহেব, জনাব মিরাজউদ্দিন বুলু সাহেব, শাকের সাহেব, সাইফুল সাহেব সহ যারা আছেন, তাদেরকে আসলে তারা প্রত্যেকেই প্রত্যেকেই যখন যারা এখানে ছিলেন তারা তাদের অনেক কার্যক্রম করে গেছেন। বিশেষ করে আমাদের সৈয়দ বশির সাহেবের কথা বলতে চাই আমি, যে ওনার বিগত দুই টার্মে উনি যেভাবে কার্যক্রমগুলো পরিচালনা করেছেন, যেভাবে ওনার দায়িত্ব পালন করেছেন, এটা সত্যি অনস্বীকার্য। এটা সবাই আমরা মনে রাখবো ইনশাল্লাহ। এম সাইফুল সাহেব আছেন, তার নেতৃত্বে একটা টিম কাজ করেছিল, যারা সেটার মধ্যে ছিল কে এম ইশতিয়াক কটু ভাই, আফসারউদ্দিন তুতু ভাই, হাজি আফতাবউদ্দিন সহ যারা যারা ছিলেন প্রত্যেকেই, আফতাবুদ্দিন আফতাবুর রহমান সহ প্রত্যেকেই তাদের কার্যক্রমকে সুন্দরভাবে পরিচালনার জন্য যে দায়িত্ব পালন করেছেন সত্যি অনস্বীকার্য। আমি ধন্যবাদ জানাই সবাইকে। প্রত্যেকেই এই মঞ্চে যারা উপবিষ্ট আছেন তারা তার দায়িত্ব পালনকালীন সময়ে তাদের সর্বাত্মক দিয়ে এই সংগঠনকে, এই গর্বকে ধরে রেখেছেন, পালন করেছেন, চেষ্টা করেছেন যে কিভাবে সাফল্যমণ্ডিত করা যায়। আমি আর বেশি কিছু বলবো না, অনেক সময় নিয়ে নিয়েছি, এর জন্য আমি আপনাদেরকে ক্ষমা প্রার্থী। কিন্তু আমাদের গর্ব, আমাদের এই সংগঠন, এই সংগঠনের ঐতিহ্য সব কিছু সব আমাদেরকে মনে রাখতে হবে এবং প্রত্যেকের যে কার্যক্রম, প্রত্যেকের যে অবস্থান, সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে।
সম্মানিত অতিথিবৃন্দ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির প্রাক্তন সাধারণ সম্পাদক হাজী ইকবাল আহমেদ আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সৈয়দুজ্জামান সানির কথাটা এর জন্যই আমি তুললাম। একজন আগা নবাবদেরই বাসী হিসাবে আমি খুব গর্বিত। আমি যখন দেখি যে সানি কোনো একটা অগ্নিকাণ্ডে তার দলবল নিয়ে অগ্নি নির্বাপনের জন্য গেল, দুস্থদের জন্য হাত বাড়িয়ে দিল, যখন আমি দেখি সানি ফেনীতে ডিসির অফিসে রেডিও কানেক্টিভিটির কাজ করতেছে, সেটা জাতীয় টেলিভিশনে আমি যখন দেখি, একজন আগা নবাবদেরই এলাকাবাসী হিসাবে আমি সত্যিকার অর্থে গর্ব অনুভব করি। সানির জন্য একটু তালি হয়ে যাক। আমাদের আগা নবাবদেরই সমাজ কল্যাণ সমিতির অনেক অ্যাক্টিভিটি ছিল, সেটা উল্লেখ করার মতো। আমরা কিছু কিছু ব্রেইন চাইল্ড আমাদের ছিল। একটা হলো এসএসসি এইচএসসিতে কৃতকার্য যারা হতো তাদেরকে সমিতির তরফ থেকে সম্বর্ধনা দেওয়া হতো। পরবর্তীতে আমাদের এই উদ্যোগটা আমাদের মরহুম কাউন্সিলর আজিজ ভাইও অ্যাডাপ্ট করছিলেন, এরপরে এটা একটু ছড়াইয়া গেছিল। তো আমি যারা এর পরবর্তীতে দায়িত্বে আসবেন সেই ছাত্রছাত্রী, কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনাটা যাতে আবার শুরু হয়, এটা আমার একটা অনুরোধ থাকবে। আমাদের আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতিতে পায়োনিয়ার ফুটবলের একটা জোনাল অফিস ছিল, যখন কামরুজ্জামান মানিক ভাই সাধারণ সম্পাদক ছিলেন। এখানে মানে একটা অঞ্চলের অফিস হিসাবে এখানে অনেক ক্রীড়া সংগঠকরা আসতেন, আমাদের সাথে মিটিং হতো, আমাদের একটা টিম ছিল। বিভিন্ন কারণেই আমাদের এখানে খেলাধুলার চর্চা কমে যাচ্ছে। এটার জন্য আমি সরকারের দায় দায়িত্বকেই বেশি দায়ী করব, কারণ আমাদের এখানে মাঠ নেই, যার জন্য খেলাধুলাও ওইভাবে হয় না। কিছু ইনডোর খেলাধুলা হয়, তো এই ইনডোর খেলাধুলাটা আমাদের অ্যাক্টিভিটিটাকে একটু প্রমোট করে। তো আমি অনুরোধ করব যারা দায় দায়িত্ব নেবে এদিকে একটু নজর দেওয়ার জন্য, আর সম্ভব হলে আউটডোর যে খেলাধুলা ক্রিকেট, ফুটবল, এদিকে যাতে আবার একটা টিম গঠন করা যায়, এগুলা যাতে একটু খেয়াল রাখে। আর এই পর্যন্ত উনিশশো পঁয়ষট্টি থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা যারা আমাদের এই সমিতির কার্য কার্যক্রমে ছিলেন তারা সবাই অ্যাক্টিভ ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের প্রাক্তন সভাপতি হাজী সৈয়দ মোহাম্মদ বশিরউদ্দিন সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে খুব আনন্দের দিন যে সালাউদ্দিন মামুন আর জন্যকে মোহাম্মদ আলী মামুন পরিষদের একটু গুণগান গাইতে হয়, কেননা ওনারা আমাদের এই আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতিকে যেভাবে আগলিয়ে রেখেছেন, আগামীতে যারাই আসুক তারা এভাবে আগলে রাখতে পারবে কি না এটা সময় সাপেক্ষের ব্যাপার। তা আমি মনে আশা করি যারাই আসুক, যোগ্য ব্যক্তি আসুক, ভালো ভালো লোক আসুক, কর্মঠ লোক আসুক, তাদের দ্বারাই সমিতি আরও উন্নতি করবে, আরও উন্নয়নের শিখরে যাবে। যাই হোক, সর্বপ্রথম আমি আমাদের এই আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির প্রতিষ্ঠাদাতা যিনি মরহুম নুর ইসলাম ভাই, এই নুর ইসলাম ভাইয়ের কথা না বললেই নয়।
এই নুর ইসলাম ভাই এই সমিতিকে আমাদের কাছে ফুলের মতো ফুল, একটা ফুল দিয়ে গেছে আমাদের কাছে। আমরা সেই ফুলকে এখনও সেবা দিয়ে যাচ্ছি। তো কাজে কাজেই এখানে আসতে হলে, এই সমিতিকে চালাইতে হলে এই ফুলের মতন লোক দরকার, গিরিঙ্গিবাজ লোক দরকার না। তো কাজে কাজেই যারা গিরিঙ্গি করে তাদেরকে আপনারা ভালো করে চিনেন। এই সমিতিকে এই পর্যন্ত আসার আসার ব্যাপারে যারা যারা সহযোগিতা করেছেন, এই সমিতিকে কিভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছেন, সমিতির উন্নয়ন করেছেন, আপনারা ভালো করে জানেন। আমি উনানব্বই সনে প্রথম এই আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির প্রথম নির্বাচিত সভাপতি হই। উনানব্বই সনে প্রথম সভাপতি নির্বাচিত, এর আগে হয়েছিল সিলেকশন। যাই হোক, পঁয়ষট্টি সনে আমাদের যে এই ইঞ্জিনের ইঞ্জিন ছিল, সমিতির ইঞ্জিন নুর ইসলাম ভাই সাহেব, উনার ছত্রছায়ায় আমরা অনেকে সংগঠন কিভাবে করতে হয়, কিভাবে চালাইতে হয়, উনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি। এখানে আরও আমাদের সিনিয়র ভাইরা আছেন, আমার সামনে এখানে আছেন, এই সামনে উপবিষ্ট আছেন নাসের ভাই, এখানে ওনার আরেক ভাই আছে সাকের ভাই, ওইখান থেকে মাহাব ভাই আছেন, এদিকে আরও মোতালেব ভাই আছেন। আমরা নুর ইসলাম ভাইয়ের সাথে থেকে দেখছি, যদিও আমি ওদের জুনিয়র, আমি উনা উনানব্বই সনের কথা বলছি, আর পঁয়ষট্টি সরি পঁয়ষট্টি সনের কথা বলছি, তখন আমার বয়স তেরো কিংবা চোদ্দো। কিন্তু ছোট হলেও নুর ইসলাম ভাই সাহেব এমন একজন লোক ছিলেন, উনার ডাকে আমাদের মহল্লার আগা নবাব দেউরী, বিকেরান লাইন, জগন্নাথ লাইনের কোনো লোক এমন ছিল না যে ওনার ডাকে সাড়া না দিছে। তো যাই হোক, নুর ইসলাম ভাই সাহেবের কাছ থেকে আমরা শিখছি। সংগঠনটা এখনও আছে, টিকে আছে। আমি আশা করি আগামীতে এই সংগঠনকে টিকিয়ে রাখতে গেলে নুর ইসলাম ভাইকে স্মরণ যারা করে তারাই পারবে, আর আমারাই ওনার ওনার স্মরণ যারা করে তারা পারবে না। তো কাজে কাজেই আগামী নির্বাচন, এরপরে নির্বাচনের সব কিছু দেওয়ার জন্য প্রস্তুতি চলবে। আশা করি আপনারা ভালো ক্যান্ডিডেট বাছাই করবেন, যোগ্যতা সম্পন্ন ছেলে লোক যেই হোক ভালো দেখে আপনারা ভোট দেবেন, পাশ করবেন, যাতে সমিতির হালটাকে ধরতে পারে। এই সমিতির হাল যেদিন ছেড়ে দিবেন সেদিন আগা নবাব দেউরীর যে একটা সুনাম ছিল বা এখনও আছে, এই সুনামটা আমার মনে থাকবে না। এই সমিতিকে দিয়ে অনেকে অনেক আগা নবাব দেউরীকে চিনে, আমাদের বিকে লাইনকে চিনে, জগন্নাথ লেনকে চিনে এই সমিতির মাধ্যমে। তো কাজে কাজে অনুরোধ করব, যারাই আসেন সমিতিকে আগলিয়ে রাখবেন। এই সমিতিকে আগলিয়ে যারা রাখবে তাদের তাদেরকে ভোট দেবেন, তাদের তাদের কি করবেন। আমি আর কি কি বলবো, আমি শুধু দুইটাই কথা বলছি।
পঁয়ষট্টি সনের থেকে আমি এই সমিতির সাথে আছি। আমার সিনিয়র ভাই এখানে শাকের ভাই, নাসের ভাই, মোতালেব ভাই এরা আছে, আর ওদিকে সেলিম ভাইও আছে দেখতেছি, ওই যে সেলিম ভাই আছে। তো এরা আমাকে সিনিয়র পার্সন, এদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখছি, শিখারটারে আমরা এখনও কাজে লাগাচ্ছি। আবার অনেকে না শিখেই বলবে আমি এই করব সেই করব, তো এই করব সেই করব লোকদেরকে আমরা ভালো করে চিনি, আপনারাও চিনেন। কাজে কাজে সমিতিকে বাঁচিয়ে রাখতে গেলে, এই সমিতিকে উন্নত আরও উন্নত শিখরে নিয়ে যেতে গেলে আপনাদের সহযোগিতা দরকার। সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা অনেক আগ্রহ ধরে বসে আছেন, শুনছেন। আমি অনেক বেশি সময় নিয়ে নিছি, যার জন্য আমি দুঃখিত। আমার আরও ভাই যারা আছেন এখানে উপবিষ্ট আছেন, সবারই কৃতিত্ব আছে সমিতির সমিতির ব্যাপারে। এই সমিতির তিলের থেকে তাল এই পর্যন্ত হয়েছে, কর্মঠ লোকের মাধ্যমেই হয়েছে, গিরিঙ্গিদের মাধ্যমে এটা হয় নাই। যারা সমিতিকে শ্রম দিছে, সমিতিকে সমিতির ভালো কাজে লোকদেরকে উৎসাহ দিছে, তারাই এই সমিতিকে হাল ধরে এখনও আছে। আগামীতে আমি আশা করি ওই ধরনের লোকই থাকবে যারা এই সমিতির হাল ধরে এই সমিতিকে আরও উন্নত শিখরে নিয়ে যাবে।